Hello, good morning everyone, welcome back to my another vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আমার নতুন টাইমিংটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করতে জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো এখন থেকে 7টায় সবসময় ভ্লগ দিব বলে ঠিক করেছি এবং এত লং করবো না ভিডিও, ছোট ছোট করে করব। তো আমি অ্যাকচুয়ালি শর্ট করে দেওয়ার ট্রাই করবো এখন থেকে, এবং শর্ট করে দেওয়ার ট্রাই করেছি গতকালকে। I don't know, কোনো একটা ভাবে কপিরাইট ইস্যু কারণে আমার সেটার ভয়েস বা সাউন্ডটা অফ করে নিতে হয়েছে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই আমার যেটা হচ্ছে ম্যান্ডেটরি সেটা হচ্ছে রুম ক্লিনিং করতেই হবে। প্রতি উইকে আমি ডিপ ক্লিনিং করি রুম, এবং প্রতিদিনই আমি টুকটাক ক্লিনিং করতে থাকি। আমার নোংরা বা ওরকম অগোছালোভাবে থাকতে একদমই পছন্দ হয় না। তারপর ব্রেকফাস্ট করে চা খেয়ে নিলাম। আর এই ইউনিকর্নের এটা কি বলে, সোয়েটারও না, actually Sweet shirt বলে এটাকে।
I love this unicorn.
সুইট শার্ট আমি একটা অর্ডার করেছি, আমার বোনের জন্য একটা অর্ডার করেছিলাম, আমি ওটা ওকে গিফট করেছি।
So my favorite unicorn.
তো ও পাওয়ার গার্লের একটা করেছিল আর আমারটা হচ্ছে ইউনিকর্ন। দেন চিফ কি করছিল দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি নেচে নেচে আমার বোনকে হচ্ছে খেপাচ্ছিলাম, কারণ বের হবো, ও এখনো রেডি হয়নি, আমি আর আমার ছেলে রেডি হয়ে ঘুরঘুর করছি। সো আজকে হচ্ছে চিফকে নিয়ে বের হচ্ছি। সো চলেন আমাদের সাথে, দেখেন আমরা কোথায় যাই। আর সে একটা চকলেট পেয়েছে, গতকালকে আমার এক কাকিমুনি এই চকলেটটাকে নিয়ে এসেছিল, চকলেট কয়েকটা নিয়ে এসেছিল ওর জন্য। আমরা জেনারেলি কিনে দিই না, কেউ দিলে তবেই সে পায়। সো এটা নিয়ে এসে ঘুরছে, খাচ্ছে না, হাতে নিয়ে ঘুরছে আর কি। সো ট্রিভ এখানে শুজ পরে নিল, আর মা হচ্ছে রান্নাঘরের জানলা থেকে আমাদেরকে বারবার দিচ্ছিল। ট্রিভ এখান থেকে বারবার কমিউনিকেট করার ট্রাই করছিল। এত তাড়াহুড়ো করে কথা বলতে গেলে একটা একটা ওয়ার্ড আমি স্কিপ করে যাই। সো যাই হোক, তারপর আমরা মার্কেটে চলে এলাম। অ্যাকচুয়ালি আমি অনেক কিছু কিনেছি কিন্তু ভিডিও করতে পারিনি। বাসায় গিয়ে হচ্ছে অবশ্যই দেখাচ্ছি কি কি কিনেছি। আর এখানে দেখেন ফুটপাতে আমি জুতা দেখছি বাসায় পরার জন্য। আর ত্রিব হচ্ছে রাস্তার এই পার থেকে ওপারে হচ্ছে বেলুনগুলো এত বেশি ডিস্টার্ব করছিল, ভিডিও তো করতেই পারিনি।
Actually ট্রিপকে নিয়ে বের হওয়ার কারণে ছিল।
কেনাকাটাও যে করেছি খুব তাড়াহুড়োর মধ্যে এবং সারাক্ষণ ওকে থামাতে হচ্ছিল, আমি বকা দিয়েও ওকে থামাতে পারছিলাম না। আর ও একটা দোকানে ঢুকে এই গাড়িটা পছন্দ করে ফেলেছে, এই গাড়িটা কিনেছে। এই গাড়িটার দাম নাকি 50 টাকা, ছোট একটা গাড়ি। যাই হোক, আমি গরিব মানুষের জন্য আমার খুব গায়ে লেগেছে এই গাড়িটার বিনিময়ে 50 টাকা দেওয়ার জন্য, কিন্তু কি আর করবো, ছেলে বায়না ধরেছে, কিছুতেই রাখবে না এটা। বেলুনও কিনেছে, এটাও কিনেছে। যাই হোক, তারপর এখানে আমি দুটো মেক্সি নিয়ে নিলাম। আমি অনলাইনে অনেক মেক্সি দেখছিলাম, সো যেগুলো এক্সপেন্সিভ লাগছিল।
আর তাছাড়া বাসায় পরার জন্য বাটিক প্রেফার করি আমি সবসময়, আমার বাটিক খুবই ভালো লাগে। অ্যান্ড যত কিছু পরি না কেন বাঙালি সো ম্যাক্সি লাগবেই, সেজন্য এটা কিনলাম। সো তারপরে গিয়েছিলাম একটা মার্কেটে। আসলে মার্কেটে গিয়েছিলাম আমি অন্য আরেকটা কাজে। আমি অ্যাকচুয়ালি প্ল্যান ছাড়া আমার অনেক শপিং হয়ে যায়, যেটা হচ্ছে আমার জন্য একটা হ্যাসেল আর কি, মানে আমার এক্সট্রা টাকা অনেক খরচ হয়ে যায় এই জন্য। যেমন এই প্ল্যান ছাড়া এই প্যান্ট কিনেছি। অ্যাকচুয়ালি উইন্টার বেসের শুজ কিনতে গিয়ে হচ্ছে আমি আরও দুজোড়া এক্সট্রা জুতা কিনে ফেলেছি, যেটা বাইরে পরার জন্য। মানে হচ্ছে কম দাম অনুযায়ী জুতোগুলো খুব ভালো লাগছিল এবং খুবই কমফোর্টেবল ছিল। এরকম না যে শক্ত পায়ে ব্যথা পাচ্ছি বা ওরকম না। সো জুতাগুলো ভালো লেগেছে, সেগুলো আমি এক্সট্রা কিনেছি। আর তারপর হচ্ছে এখানে টপস দুইটা কিনলাম, টপস না প্রপারলি, আবার টপসও ওরকমই আর কি। সো প্যান্টটার সাথে ম্যাচিং করে ওই দুইটা নিয়েছি এবং পুরোটাই ছিল প্ল্যান ছাড়া। আর এই হচ্ছে জুতাগুলো, এগুলো হচ্ছে বাইরে পরবো, আরেক জোড়া দেখাতে ভুলে গিয়েছি। আর এগুলো হচ্ছে ঘরে। তো ট্রিভ হচ্ছে এগুলো নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল। ট্রিভ আমার যা দেখে তাই নেওয়ার জন্য পাগল হয়ে যায়। এই জুতাগুলোর প্রাইস অনলি 150 টাকা, যেটা আমার খুবই ভালো লাগে। বাসায় পরার জন্য খুবই কমফোর্ট। উইন্টারে যাদের হচ্ছে উইন্টারে একটু ভয় ভয় কাজ করে, ঠান্ডা ভয় পান যারা, তাদের জন্য পারফেক্ট। আর আমার তো পা গরমই হতে চায় না। তারপর হচ্ছে দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেলাম। এখানে কি কি ছিল বলি, বেগুন দিয়ে মাছের চর্বি বা তেল যেটাকে বলে, তারপর আলু দিয়ে ছোট মাছের তরকারি, চিকেন ছিল, তারপর ছিল হচ্ছে সালাদ, আরেকটা কি খেয়েছি, ছোট ছোট পুঁটি মাছের ভাজি। সো এগুলো ছিল আজকে লাঞ্চে। মায়ের হাতে রান্না খুবই মজা লাগে এবং অনেক বেশি হাংরিও ছিলাম আজকে, যেহেতু বাইরে একটু ঘুরু ঘুরু করে এসেছি। আর সকালে তেমন প্রপার আমার খাওয়া হয়নি আজকে। আর দেখা যায় যে সকালে খেলেও আমার কম খাওয়াই হয়, সকালে আমি আসলে খেতে তেমন পছন্দ করি না, সেই জন্য। দেন হচ্ছে একটু স্কিন কেয়ার করে নিলাম অ্যান্ড তারপর হচ্ছে ট্রিপকে ঘুম পাড়াবো, সেই জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। সো এই তো আজকের ভ্লগ এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে লাইক করে দিবেন এবং আমার পাশেই থাকবেন এবং অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন আমার শপিংগুলো কেমন হয়েছে। সো দেখা হচ্ছে নেক্সট লাইভ অ্যান্ড ভ্লগে। টিল then সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। নাও টাটা।